আলতো করে বাড়িয়েছেন যে বিয়ার লে হালুয়া।
হ্যালো।
গোলরক্ষক এলিমন কি ভাবছেন জানেন? কে গোল করেছে একটু হাত উঠাবেন, হাত উঠাবেন একটু। গোলদাতা একটু হাত উঠাবেন, গোলদাতা। নাইজেরিয়ান ফুটবলার জার্সি নাম্বার 3, নাম তার গোপাল, খুলে দিল তার কপাল। দলের জন্য গোপাল কিন্তু একটি গোল করে ফেললো। ওই এলিমনের কথা বলছিলাম, কি ভাবছেন জানেন? আমি একই করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। এ কারণে বলছেন, সে যদি একবারে বলটিতে গ্রিপ করতে পারতো, এই গোলটি কিন্তু হজম করতে হতো না এলিমনকে। 1-0 গোল অগ্রগামী হয়ে গেল ডিএমসি নবাবগঞ্জ দল। দেখা যাক কি হয় ওই জামাদানির প্রতিপক্ষ দল সেমিফাইনালে। কর্নার কিক, দেখা যাক কি হয়। আলতো করে বাড়িয়েছেন, হেডার করতে লে হালুয়া। ও মাই গড, চন্দন ছিল ওই যাত্রায়, চন্দন।
গোলটা বাঁচি গেছে।
দলীয় গোলকিপার মিল্টন, দলীয় অধিনায়ক চান্দু বঙ্গা যেন সহায় ছিল না বিএফসি দলের। আওয়াজ তুলতে হবে বিএফসি এর সমর্থকদের। শেষ মুহূর্তে খেলা চলছে, যে হেডটি করেছিল চন্দন, চান্দু বঙ্গা যদি সহায় থাকতো, আল্লাহ যদি সহায় থাকতো, গোল হয়ে যেত। কিন্তু করার কিছু নেই, মিল্টন সজাগ ছিল সে সময়ে। মিল্টন তার দক্ষতার পরিচয় দিলেন। দলীয় কাপ্তান ডিএমসি নবাবগঞ্জ দলের অভিজ্ঞ গোলকিপিং করে থাকেন। একটি টেকনিক দেখাচ্ছেন ওই লালুকে। একটি সময় কালক্ষেপণ করার চেষ্টায় মিল্টন, উঁচু লম্বা করে সোহেল উদ্দেশ্যে, সোহেল, সোহেল থেকে সম্রাট, সম্রাট থেকে রবিন, লাকি টেন, রবিন থেকে লিটন, বল সরাসরি চলে যাবে সরকার বাইরে ফ্রেন্ড। সম্রাট উদ্দেশ্য জামস, জামস থেকে সবুজ, কি হয় দেখেছে সম্রাট।
দেখ, কান্তি এত অত ঘুরে
দুজনে কিন্তু ভালো খেলছেন। দেখা যাক কি হয়, শেষ মুহূর্তের খেলা চলছে। আবার চন্দন, দিনাজপুর জেলা বিরল উপজেলা কৃতি সন্তান চন্দন। আবার চন্দন, চন্দন থেকে সবুজ, সতীর্থকে খুঁজছেন, দেখা যাক কাকে দেয়। লালু, লালু থেকে লালু, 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 দেখা যাক কি হয়। অফসাইডের ঝান্ডা লালুতে করে দিল ঠান্ডা। তাহলে অফসাইড হবে। আমি বিনীত অনুরোধ জানাবো, কুকুরকে বের হওয়ার জন্য রাস্তা করে দিবেন, আপনারা কেউ চিল্লাবেন না। দেখা যাক কি হয়।
আমি জামাদানি দলকে বিনীতভাবে জানাবো, তোমাদের টিম ম্যানেজমেন্ট, টিম ম্যানেজার তোমাদের গাড়ির এখানে ডাকতেছে। জামাদানি খেলোয়াড় যারা রয়েছে, তোমরা তোমাদের গাড়ির এখানে চলে যাও, তোমাদের টিম ম্যানেজার তোমাদের সবাইকে ডাকতেছে। সবুজ বলটি রাখতে পারেনি, বল সরাসরি চলে যায় গোল লাইনের বাইরে, ফলে গোলকিক হবে দলের পক্ষে বাটারফ্লাই বিএফসি দল।
জায়গা মতো যাবে এই যে।
ডিএমসি নবাবগঞ্জ দল।
এই এত স্পিড যা করতেছে। এগুলো বাল কামাইছে, ডিফেন্স এগুলো বাল কামাইছে।
দেখা যাক কি হয়। আবার রবিন, রবিন, রবিন থেকে যাচ্ছেন আবার জেবিআর, আক্রমণে যাওয়ার প্রচেষ্টা বাম প্রান্ত দিয়ে জেবিআর, জেবিআর হিমেল, হিমেল, আবার হিমেল, হিমেল থেকে লাকি সিক্স। খেলোয়াড় পরিবর্তন হবে ডিএমসি নবাবগঞ্জ দলের। জার্সি নাম্বার 6 বিপ্লব মাঠ থেকে উঠবে। জার্সি নাম্বার 6। আন্তর্জাতিক সতীর্থ খেলার উদ্দেশ্যে দেখা যাক কি করে। লাকি সিক্স দলের পক্ষে বিপ্লব।